স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণের দাবিতে ২৪ ঘণ্টার আলটিমেটামে মঙ্গলবারও Shahbag এ অবস্থান নেন শিক্ষকরা। পদযাত্রায় পুলিশের হামলার বিচারও দাবি করেন তারা। কর্মসূচির ১০ দিনে আলোচনার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে ডাক পান আন্দোলনরতরা। সেখানে যান শিক্ষকদের ১৫ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে সহকর্মীদের জন্য সুখবর নিয়ে আসেন ইবতেদায়ী শিক্ষকরা। জানান, ৬ দফা দাবি মেনে নেয়ার পাশাপাশি পুলিশের লাঠিচার্জের ঘটনায় দুঃখ প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এ খবর শুনে উল্লাসে ফেটে পড়েন শিক্ষকরা।
আজকে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, আমাদের মুখ দিয়ে কথা বের হচ্ছে না, কি বলবো, আনন্দের চড়ে।
আমরা বলছি নির্দিষ্ট সময় আমার সময় দিয়েই শিক্ষকদের ঘোষণা দিয়ে বিদায় করতে হবে।
শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব SM Masudul Haque জানান, ধাপে ধাপে ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণ করা হবে। এছাড়া আলাদা শিক্ষক নিয়োগ দিয়ে চালু করা হবে প্রাক প্রাথমিক শ্রেণী।
আপনাদের যে ৬ দফা দাবি সেটা সহ আরও অতিরিক্ত আমরা আপনাদের জন্য বেশ কিছু জিনিস আমরা অলরেডি গ্রহণ করেছি এবং কাজ শুরু করেছি।
শিক্ষকদের দাবি, প্রাথমিক বিদ্যালয়ের নীতিমালা মেনে শিক্ষা কার্যক্রম চালানো হলেও কোনো ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণ করা হয়নি। চলতি বছরের জুনের মধ্যে দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
যতক্ষণ পর্যন্ত না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই Shahbag চত্বরে রাস্তায় রাজপথে অবস্থান করবো ইনশাআল্লাহ।
সারা দেশে ১০,০০০-এর বেশি ইবতেদায়ি মাদ্রাসায় প্রায় ৫০,০০০ শিক্ষক রয়েছেন। আলতাফ হুসাইন, সময় সংবাদ, Dhaka.